মানুষ শখ করে মন খারাপ করে না, কেউ আদর করে একাকিত্ব পোষে না, কেউ ভালোবেসে সবকিছু থেকে নিজেকে গুটিয়েও নেয় না। কিছু পরিস্থিতি বাধ্য করে মানুষকে সবকিছু করতে। সময়ের ওপর যে কারো হাত নেই, না চাইতেও মেনে নিতে হয় অনেক কিছু। মনের বিপরীতে হলেও মানিয়ে নিতে হয় নিজ থেকেই। সম্ভবত এজন্যই জীবনকে বিষণ্ণ সুন্দর বলা হয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome করছি আমার ছোট্ট বারান্দা থেকে। প্রতিদিনের মতো আজও আপনাদের মাঝে ইউনিক একটি ব্লগ নিয়ে হাজির হলাম। সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি সকাল থেকেই শুরু করছি। সকালবেলা আমি মামনিদের জন্য আজকে ঝটপট নাস্তা তৈরি করেছিলাম। এটি যেমন ঝটপট করা যায়, তেমনি স্বাস্থ্যসম্মত বটে। ডিম, ময়দা এবং ধনেপাতা, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি দিয়ে আমি এই নাস্তাটি তৈরি করে দেই। মামনিরা তো এটির নাম দিয়ে দিয়েছে জাল প্যানকেক। কিছুটা প্যানকেকের মতোই খেতে যেমন সুস্বাদু, স্বাস্থ্যসম্মতও বটে। সেই সাথে আমি পুদিনা পাতার চাও তৈরি করব বারান্দার টব থেকে এনে। জেনে অবাক হবেন যে নিয়মিত খেয়ে দেখুন পুদিনা পাতার চা, এতে কমবে মাইগ্রেন, নিপাত যাবে পেটের হাজারো সমস্যা। চা খেতে ভালোবাসেন না এমন বাঙালি খুঁজতে গেলে আতস কাচ নিয়ে রাস্তায় বেরিয়ে পড়তে হবে, কিন্তু তারপরে যে আপনি এই উদ্দেশ্যে সফল হবেন এর কোনো গ্যারান্টি নেই। তবে এই বিষয়টা বলতে দ্বিধা নেই যে আমাদের অত্যন্ত প্রিয় এই পানীয়র তেমন কোনো স্বাস্থ্যগুণ নেই, বরং বেশি পরিমাণে চা পান করলে বা খালি পেটে এই পানীয়ের গ্লাসে চুমুক দিলে শরীরের ক্ষয়ক্ষতির আশঙ্কাই বেশি হয়। সুতরাং সুস্থ সবল জীবনযাপন করার ইচ্ছে থাকলে এই পানীয়ের বিকল্প খুঁজে নেওয়াটাই অত্যন্ত জরুরি। আর চায় এমনই এক বিকল্প হলো এই pudina tea. পূর্বের ভিডিওগুলোতে হয়তো দেখে থাকবেন যে আমি পুদিনা পাতার চা তৈরি করে থাকি, আমার এই বারান্দার টব থেকেই নিয়ে করে থাকি। গবেষকদের কথায় নিয়মিত পুদিনার চায়ের কাপে চুমুক দিলে একাধিক উপকার মিলবে, এমনকি এড়িয়ে চলা যাবে ছোট বড় রোগ ব্যাধি। পুদিনা পাতার সাথে চাইলে আপনারা অ্যাড করতে পারেন এলাচ, লবঙ্গ, গোলমরিচ গুঁড়ো করে দিয়েছি আর আদা ছেঁচে দিয়েছি। আপনারা চাইলে এগুলো অ্যাভয়েডও করতে পারেন। তারপর এই তো দশ পনেরো মিনিটের মতো ফুটিয়ে নেওয়ার পর এই পর্যায়ে আমি চা পাতা দিয়ে হালকা ফুটিয়ে নিয়ে ছেঁকে পান করব। সকালে নাস্তা করার পর অনেকটা সময় আমরা অফ ক্যামেরায় ছিলাম, তারপর এই তো আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম দুপুরে রান্নাবান্না শেষে। দুপুরে রান্না করেছিলাম পাতলা ডাল, নতুন আলু দিয়ে চিকেন রান্না করেছিলাম, টমেটোর চাটনি, ছোট মাছ রান্না করেছিলাম, একটি বেগুন দিয়ে মলা মাছের চচ্চড়ি করেছিলাম, সাথে ছিল সালাদ। টমেটোর সালাদের জন্য পেঁয়াজ, মরিচ সব কিছু কেটে গুছিয়ে রেখে এখন চলে যাব আমি গোসলে। আমার এই ভিডিওটির যদি কোনো একটি অংশ আপনার এতটুকু ভালো লেগে থাকে, প্লিজ একটি লাইক দিয়ে আপনার সুন্দর গঠনমূলক একটি মন্তব্য রেখে যাবেন। এই ছিল আজকের ডেইলি ব্লগের ভিডিওটি। ভিডিওটি সব মিলে কেমন হয়েছে জানাতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, আবারও কথা হবে সুন্দর একটি ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারকে ভালোবাসবেন, আমারও আমার পরিবারের জন্য দোয়া করবেন। আপনাদের সকলের জন্য অনেক দোয়া রইল। আল্লাহ হাফিজ।